এবছর অর্থাৎ ২০২৪ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণটি পড়েছে ঠিক বিশ্বকর্মা পুজোর সময়। জানব সঠিক সময়সূচি ও বিস্তারিত, সাথে থাকবেন। আর সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলতি বছরে বিশ্বকর্মা পুজোর সময়কালে রয়েছে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। ২০২৪ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ ১৮ই সেপ্টেম্বর। আর সাধারণত ১৭ কিংবা ১৮ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। আসুন এবার ২০২৪ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি জেনে নেওয়া যাক। ১৮ই সেপ্টেম্বর ঠিক সকাল ৬টা ১২ মিনিটে শুরু হবে চন্দ্রগ্রহণ, আর চন্দ্রগ্রহণ শেষ হবে সকাল ১০টা ১৭ মিনিটে। মোট ৪ ঘন্টা ৪০ মিনিট ধরে এই চন্দ্রগ্রহণ চলবে। এটি মীন রাশি এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধীনে এই চন্দ্রগ্রহণ ঘটবে, যা খুবই ভয়ানক হতে পারে মানব জীবনে। তাই এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবেন। যেমন গ্রহণের সময় মানসিক জপ ও তপ করবেন, সূর্য ও চন্দ্রের পুজো করতে পারেন, নিজের রাশির অধিপতি গ্রহের মন্ত্র জপ করতে পারেন, যা আপনার জন্য ভালো। যে কোনো খাবারে তুলসী বা কুশ দিয়ে রাখবেন, যাতে গ্রহণের সময় এই খাবারগুলো দূষিত না হয়। শুকনো খাদ্য পদার্থে তুলসী না দিলেও চলবে। গ্রহণের সময় পুজো অর্চনা করা বর্জিত, তবে মন্ত্র জপ ও পাঠ করতে পারেন, যার ফলে গ্রহণের প্রভাব কমবে। পাশাপাশি গ্রহণের সময় মূর্তি স্পর্শ করাও বর্জিত। গ্রহণের সময় ভোজন করা উচিত নয়, তবে এই সময় কারো শ্রাদ্ধ করা যেতে পারে। বৃদ্ধ বালকদের উপর এই নিয়ম কার্যকর হয় না। গ্রহণের সময় মন্দিরে প্রবেশ করবেন না, পাশাপাশি নখ ও চুল কাটবেন না। তেল মালিশ করা থেকে বিরত থাকুন, যাত্রা এড়িয়ে চলুন। গর্ভবতী মহিলারা গ্রহণের সময় ধারযুক্ত জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকুন। ঈশ্বরের নাম জপ করুন। গ্রহণ চলাকালীন সময়ে নিজের কাছে কুশ ও গঙ্গাজল রেখে দিবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।